দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার, সপ্তাহে দুই দিন, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। আর আমরা দেখছি সামনে একটা হাড্ডিসার গাভী দেখাশোনা চলছে। আর আমরা দেখছিলাম এখানে রানা ভাইকে। রানা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই বলেন তো আজকে?
হাড্ডি
হাড্ডি সার গরু কিনতেছেন। দর্শক শুনছিলেন এখানে হাড্ডি সার। কত বলছেন?
38, 45,
কত চাইছে উনি? ছিলাম এখানে সুন্দর সুন্দর মানের হাড্ডি গাভী। কত বলছেন?
40 6,
40 চাই। কত বলেছেন? কত? 36। কয় দাঁত?
6 দাঁত,
কত বলছেন?
46 6,
কত বলছেন আপনার?
48,
38। দর্শক শুনছিলেন এখানে বেশ সুন্দর সুন্দর মানের হাড্ডি। কত বলছেন?
35,
কত চাই উনি?
40।
40।
এটা বয়স কি? 20 ভাঙে কি আছে? আমারও আছে।
শুকনো হাড্ডি গাভীগুলার দেখাশোনা চলছে। তাহলে তিনটাই
তিনটে 120 বলছি।
তিনটা 120। কত চাইছে উনি? 35।
হ্যাঁ ভাই,
35 চাইছে, 100, 120, 6 দাঁত করে তিনটাই।
এটা 6 দাঁত করে।
এগুলা কি মানে মোটা তাজা করানোর জন্য, খামারের জন্য?
হ্যাঁ, খামারের জন্য।
বেশ।
এই গরুটা দেখি।
কত বলছেন?
45, 56।
কত চাই উনি? 56। কয় দাঁত? কয় দাঁত?
জোয়ান।
কত বলছেন?
42, 48।
কত চাই উনি? দেখছিলাম আমরা আজকের আমদানি হাট বিশাল, প্রচুর আমদানি হাটায়, একেবারে ভরপুর। কত বলছেন?
এটা কি দাম? 45 বলছে।
45।
কত বলছেন?
46।
46। কত চাইছে উনি?
52।
52।
52 স্যার।
52 চাই। শুকনো হাড্ডি সার গাভী গরুগুলো দেখ বেচা কেনা হচ্ছে নিজস্ব খামারের জন্য।
খামারের জন্য, আমার নিজস্ব খামারের জন্য।
আচ্ছা, নিজস্ব।
বলদ আছে, আড়িয়া আছে, পাশাপাশি গরুর ইয়া আছে, আপনার ওই হাড্ডি খাড্ডি।
আচ্ছা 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 আচ্ছা, আমরা দেখবো শেষ।
আটা নাই। 40 কাটে দেই। 38 করে দেয়। হ্যাঁ, নেওয়ার মতো দাম করছে।
চার দাঁত
36 করে দেই।
দেখছিলাম এখানে দেখাশোনা চলছে। কত বলছেন? কত?
42।
42। আচ্ছা, আজ তাহলে আজকে নিজের খামারের জন্য কেনাকাটা চলছে। আচ্ছা, এরকম খামার আপনার খামার থেকে যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
অলরেডি 11টা কিনছি ভাই। হ্যাঁ ভাই, দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের।
017 017 40 22 88 40।
হ্যাঁ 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 হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ ভাই, পাবে।
আচ্ছা দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।